Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। এখন দেখো সূর্য উঠে উঠে ভাব, এদিকে কিন্তু কুয়াশা চারিদিকে পুরো ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এদিকে আমার মটরশুঁটি গাছটাই দেখো কত সুন্দর মটরশুঁটি হয়েছে। গোলাপ গাছটাও না ফুলগুলো যেরকম কুড়ি ছিল কাল, আজ না পুরো ফুটে গেছে। দেখতে না অনেক বেশি ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এদেরকে পানি দিতে চলে আসি। আর এরকম সূর্য উঠে উঠে অবস্থায় কুয়াশার মধ্যে কিন্তু গাছগুলো দেখতে না বেশি ভালো লাগে। আমার না একটু বেশি গাছপালা ভালো লাগে। আর এই গাছটাই তো সাদা গোলাপ হয়, কিন্তু যেহেতু এখন গোলাপগুলো শুকিয়ে পড়ে গেছে। আর এই দেখো চন্দ্রমল্লিকাগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো না বেশ সাদা কালার হয়। আর যখন একটু বয়স হয়ে যায় ফুলগুলো, তখন এগুলো একটু লালচে লালচে ভাব চলে আসে, কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে মুরগিদের জন্য দোকান থেকে কিছুটা চাল নিয়ে এসেছিলাম খেতে দেবো বলে, সেগুলো নিয়েই আমি ওদেরকে খেতে দিতে চলে যাব। আর সারাদিন কতটা বেশি জার্নি করি, দোকান সামলাই, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলিয়ে আমার এই অভাবের সংসারটা কিন্তু আমি বেশ সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওতে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ লাস্ট পর্যন্ত আমার সাথে থেকো, আর এর থেকে বেশি কিছু বলবো না। তারপরে দেখো মুরগিদেরকে দুটো পাত্রে আলাদা আলাদা করে খেতে দিয়ে দিলাম। ওই পাত্রে না অল্প করে দিলাম, তা নয় এই পাত্রে প্রথমে দিতে গেলেই ওরা এতটা বেশি মারামারি করে যে চালগুলো পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে, তার কারণে আগে ওই থালাটাই দিয়েছিলাম। তারপরে দুই অলস ওদিকে খাটে ঘুমাচ্ছিল, আর এদিকে আমি আমার কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। ঈশানা ঘুমালে আমার কাজগুলো করতে একটু বেশ সুবিধাই হয়, তার কারণে না আমি আর ওদের ডাকি না। যখন ঘুমাই তখন আমি এভাবে কাজকর্মগুলো আগে বাইরেরগুলো সেরে আসি, তারপরেই কিন্তু আমি খাটপত্রগুলো গোছাই। যার যেরকমভাবে সুবিধা হয়, আমার এরকমভাবে করতে না একটু সুবিধা হয়। শুধু খাটটা ফেলে রেখে আর বাদবাকি কাজকর্মগুলো সবগুলো করে ফেলি। আর ঈশা ঘুম থেকে উঠলে তারপরে আমি খাটপত্রগুলো গুছিয়ে নিই। এ ঘরটাও একটু ময়লা হয়েছিল, ধুলোবালি উড়ে এসেছে ঘরের মধ্যে। যেহেতু এ ঘরটায় তেমন কেউ থাকে না, না এ ঘরটা একটু হুড়োনো নোংরা এগুলো একটু কমই হয়, আর বেশ গোছানো গোছানোই থাকে। বারান্দার কোনা কানাগুলো যেগুলো ছিল সেগুলো সুন্দর করে আমি এখন ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর যাই হোক, কোনায়ও কিছুটা ময়লা সন্ধ্যেবেলা আমি জড়ো করে রেখেছিলাম, সেগুলো তুলে ফেলে দিলাম। কিছুটা দুধ একটু বাড়তে ছিল রাত্রে, আর সেই দুধগুলো এখন কাপের মধ্যে সুন্দর করে ঢেলে নিলাম। এই বাসনপত্রগুলো বেরিয়েছে, এগুলো আমি যাব এখন সুন্দর করে মাজতে। আর দেখো এতটা এক গামলা বাসনপত্র, এগুলো পুকুরেই চলে যেতে হবে মাজতে। পুকুরে না মাজলে একটু বেশ সুবিধাই হয়, কুয়াশার মধ্যে ঠান্ডায় দেখো অনেক সুন্দরভাবে আমি এখন থালা বাসনগুলো মেজে নেব। আর আমার বাড়িটা দেখতে পাচ্ছ, এ মাথা থেকে ও মাথা সারাদিন আমার ছোটাছুটি করতে হয়, কারণ পুকুরটা বাড়ি থেকে বেশ দূরে। আর এ মাথা ও মাথা কাজকর্ম আমার সারাদিনই, কিন্তু বাড়িতে থাকলে ছুটে ছুটে করতে হয়। আর এখন দেখো পুকুরের সানটানগুলো একেবারে নোংরা হয়ে আছে, কারণ এই আমাদের গ্রামের সকলেই প্রায় আমাদের পুকুরে গা ধুতে আসে। আর এখানে এসে না বেশ ভালোই শ্যাম্পু সাবানের সার্ফের যেসব ঠোঙা ঠোঙাগুলো হয়, কাগজগুলো হয়, সেগুলো কিন্তু পুকুরে এনেই ফেলে, সেগুলো আমাকে পরিষ্কার করে নিতে হয়।
যাই হোক, পুকুরে আসার তো আর কাউকে নিষেধ করতে বলতে পারি না, নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করি, অন্যকে না বলে নিজেই সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর তারপরে একে একে বাসনপত্রগুলো আমি সুন্দর করে মেজে নিচ্ছিলাম। তার মধ্যেও কিন্তু আমার দোকানটাও খুলতে হবে, আর দোকানে গিয়ে রান্নাবান্নাগুলো করবো দুপুরবেলা। আর তোমরা অবশ্যই প্লিজ আমার পাশে থেকে পুরো ভিডিওতে সাথে থাকার অনুরোধ রইল। এখন সুন্দর করে থালা বাসনগুলো ধুয়ে সুন্দর করে গামলার মধ্যে রেখে দিচ্ছিলাম। আর দিয়ে আরও ঘরে যে সকল কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু মাথার উপর ঘুরছিল, কোনটা আগে করি কোনটা আগে করি, যে কাজটা আগে করলে সুবিধা হয় সেটাই করব। আর এভাবে কিন্তু আমি টাইম টু টাইম অনেক সময় ঘড়ি দেখে দেখে কাজকর্মগুলো করে থাকি, তাহলে কি হয় একটু সুবিধা হয় কাজগুলো, আর দেরি হয় না যে এই কাজটা শেষ করব এত টাইমে, ওই কাজটা শেষ করব এত মিনিটে। হ্যাঁ, এরকম ঘড়ি দেখে দেখে করলে না বেশ তাড়াতাড়ি হয় কাজগুলো। এখন কিছুটা বাসনপত্র যেগুলো র্যাকে ধরবে না, কারণ র্যাকে বেশ অনেকটাই বাসনপত্র আছে, সেগুলো আমি নিচে উপর করে রাখলাম। আর যেগুলো কিন্তু র্যাকে রাখতে হয় সেগুলো আমি সুন্দর করে র্যাকে রেখে দিচ্ছি। আর যাই হোক, এখন সুন্দর করে সব কিছু উপর টুপুর করে দেব, দিয়ে ঘরের দিকে যাব। আর সিমরানকে ডেকে দিয়েছিলাম, ও কিন্তু বাথরুমে হাত মুখ ধুতে চলে গেছিলো। আর এদিকে আমি সুন্দর করে এখন বিছনার চাদর টাদরগুলো গুছিয়ে একেবারে পরিষ্কার করে ফেলবো। ঈশা যেভাবে ঘুমাচ্ছে ঘুমাক, ওকে ডাকবো না, দেখি পাশাপাশি এভাবে হালকা আপসা আপসা খাটেও আমি উঠছি না ভয়েতে, কারণ ঈশা ঘুম থেকে উঠে যাবে। নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু ভাঁজ করছিলাম। তবে আমার কি বলো তো, আমার এমনই কপাল যে যখনই একটু বিশ্রাম করার টাইমে, যখনই একটুখানি দেখা যাচ্ছে কাজগুলো প্রায় শেষ হয়ে যাওয়ার মুখেই আসে, ভাবি এবার একটু শোবো কি বসবো, তখনই ঈশা ঘুম থেকে উঠে যায়। যাই হোক, এভাবে কাজকর্মগুলো গুছিয়ে খাটটা পুরো ঝাড়ঝুড় দিয়ে একেবারে পরিষ্কার করে নিতে নিতেই ওই দেখো ঈশা কিন্তু ঘুম থেকে উঠে একেবারে চোখ মুখ ডলা শুরু করে দিয়েছে। যাই হোক, কিছু বললাম না। আর ও না ঘুম থেকে উঠে না অনেকটা বেশি অ্যাক্টিভ থাকে, একেবারেই পুরো কান্নাকাটি করে না। দেখো কেমন ভদ্রলোকের মতো বসে আছে। আর ওর ডাইপার টাইপারগুলো এবার চেঞ্জ করে দেবো, যেহেতু রাত্রে ঘুমানোর সময় পরিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম পাড়িয়েছিলাম। আর এখন দেখো দুজনা বসে কুল খাচ্ছিল সকালবেলা। আর আমি বলছিলাম একটু চা করে আনি, সিমরান যেহেতু এক্ষুনি পড়া, ওর যে পড়া আছে আজ রবিবার, ও প্রাইভেটে পড়তে চলে যাবে, তার কারণে আমি বললাম আগে থাকতে একটু চাটা করে দেই, চাটা খেয়েই যেও, খালি পেটে না না পাঠানোই ভালো বাচ্চাদের। আর তারপরে যখন ইন্ডাকশানে গেলাম, বলি না কপাল খারাপ, ইন্ডাকশানে না তখন কারেন্ট ছিল না, আর ইন্ডাকশানে করতে পারিনি, সেই উনুন ধারে আসতে হলো। আর তোমরা তো সবাই কম বেশি যারা নিয়তন ব্লগ দেখে থাকো আমার, যে আমার কিন্তু বাড়িতে কোনো গ্যাসের চুলা আছে কিন্তু কোনো সিলিন্ডারে গ্যাস ভর্তি সিলিন্ডার টিলিন্ডার কিছু নেই, তার কারণে না এইভাবেই আমাকে কাজগুলো করতে হয়। যাই হোক, অভাবের সংসার হোক যাই হোক, আর দিন আনা দিন খাওয়া হলেও না বেশ ভালোই আছি, আর তোমাদের ভালোবাসায় বেশ অনেকটাই ভালো আছি। যা হোক, এখন ঈশা না কোলে উঠে বেশ জ্বালাতন করছিল, ওকে কোলে নিয়ে নিয়ে না কাজগুলো করতে হচ্ছিলো। আজ না ও যেন ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বেশ ঘ্যান ঘ্যান করছে। আর আজ দিনটা আমার অনেক কষ্ট করে কান্নাকাটি করেই গেছে বলতে পারো এমনভাবে।
কিছু কিছু সময় এমনও যায় যে নিজে মনে হয় খানিকক্ষণ বসে কান্নাকাটি করে নেই, নিলে হয়তো একটুখানি স্বস্তি পাবো, কারণ আর ধৈর্য সহ্যই কুলায় না কিছু সময়, তারপরে আবার কিছুক্ষণ বাদে গিয়ে ঠিক হয়ে যায়, এরকমই হতে থাকে। আর সবথেকে বেশি খারাপ লাগে, কষ্ট হয় যখন বাচ্চা কাচ্চা কোলে করে নিয়ে কোনো কাজ করতে হয়, তখন ধরার যদি কেউ না থাকে তখন সবথেকে বেশি কষ্টের। আমার তো মনে হয় অন্য কিছু হয় না। দশ মিনিট নিচে বসিয়ে দিয়ে যদি একটু থির থাকা যায় তাহলে একটু স্বস্তি পাওয়া যায়। আর তার মধ্যে চা খেতে খেতে সিমরান এখন পড়াতে চলে গেছে, পড়তে গেছে। আর আমি দোকানে চলে এসেছি ঈশাকে কোলে নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে। আর বেশ অনেকটা দূরই হেঁটে এসে না অনেকটা বেশি কষ্ট হচ্ছিলো, কিন্তু বসে থাকলে তো আর হবে না, বসে থাকলে আমার কাজগুলো কেউই করে দেবে না। তার কারণে আগেই গ্যাসের চুলা টুলাগুলো মুছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে দোকানে গেলাম, কিছুটা হিসেবপত্র করতে বাকি ছিল, কারণ এক্ষুনি অনেকজনা অনেক কিছু নিয়ে গেছে, সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আমার খাতাপত্রে লিখে কিন্তু রেডি করে রাখতে হবে। আমার হাজব্যান্ড রাত্রেবেলা সেই সব যেসব মালগুলো শেষ হয়ে যায় রাত্রেবেলাকে দুপুরবেলা ও যখন বাড়িতে আসে তখন আসার সময় কিনে নিয়ে আসে। আর তারপরে ঈশার দুধ গরম করে অনেকবার আজ ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছি, ঘুম পাড়াতেই পারছিলাম না। দুধটা এদিকে অনেক গরম হয়ে গেছিলো, তার কারণে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে আবারও খরিদ্দার এসে হাজির হয়ে গেছে। সব থেকে না এই সময়টা যে এতটা বেশি খারাপ লাগে যে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, ঘুম পাড়ানোর টাইম হয়, তার মধ্যে দোকানে খরিদ্দার আসে। আর কিছুক্ষণ যাবৎ মালপত্র দিয়ে আসার পরে ঈশা অনেক বেশি কান্নাকাটি করছিল, হয়তো সাউন্ড অফ বলে তোমরা বুঝতে পারছো না। আর আমি এখন আবারও বৃথা চেষ্টা ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু কিছু মতেই ঘুমালো না। আবারও পিছনে বসে অনেক বেশি কান্নাকাটি করছিল। সেভাবেই আমার কাজগুলো আমার করতে হচ্ছিলো, কোলে নিচ্ছিলাম, নিচেই রাখছিলাম, আর এভাবেই কাজগুলো করতে হচ্ছে, কিছু করার নেই, কপালে যেটা আছে সেটাই তো হবে, তার থেকে বেশি কিছু নয়। আর কিছুটা সবজি আমি সবজিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম, সেগুলো সুন্দর করে ঝুড়ির ভিতরে রেখে ঈশাকে পাশে খেলতে দিয়ে আমি এখন সবজিগুলো সুন্দর করে কেটে নেব। আর আজ করব সিম আলু দিয়ে চচ্চড়ি, আর আইলা মাছ বলে না, আইলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। আর ঈশার জন্য একটুখানি মিষ্টি কুমড়ো রান্না করব। যাই হোক, এই দুই তিন ভাগের করতে গিয়ে আমার কান্নাকাটি বেরিয়ে যাবে এরকম একটা অবস্থা, কারণ দোকানে রবিবারে না বেশ ভালোই চাপ থাকে, আর রবিবারের দিন আমি কী এরে কী করবো আমি নিজেও বুঝতে পারি না। আর তার মধ্যে যদি ঈশা সেদিন ব্যাগরা দেয়, কান্নাকাটি করে, সেদিন তো আর বলার কথা নয়, আমি কেঁদে কেটে কুল পাই না, এমন একটা অবস্থা। অনেকটা বেশি খারাপ লাগে, নিস্তব্ধ হয়ে একা বসে থাকি, আর কাঁদবো না কি করবো সেটা বুঝতে পারি না। এভাবেই আমার দিনকালগুলো চলতে থাকে। যাই হোক, যাই হচ্ছে যেভাবে হচ্ছে বেশ ভালোই হচ্ছে, আর যা হয় ভালোর জন্যই হয়। এদিকে এখন ঈশার জন্য আমি কুমড়ো আলুটা কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ সেগুলো দিয়ে একটুখানি সামান্য ওর ভিতরে আমি মিশ্রি অ্যাড করেছিলাম, দিয়ে কিন্তু ওদিকে ঢাকা দিয়ে বসিয়ে দিয়ে আজ প্রেশার কুকারে সবজিটা করব, কারণ দোকানে বেশি ভিড় থাকার কারণে বললাম না আমি প্রায় রান্নাটা খুব কষ্ট করে করতে হচ্ছিলো, আর যেহেতু কড়াই দিলে রান্না করতে একটু দেরি হবে, তার কারণে প্রেশারে দিয়েই আমি রান্নাগুলো করব। আর সিম যেহেতু একটু লেট হয় গলতে, তার কারণে সিমটা প্রেশার কুকারে দিচ্ছে। আর বেশ অনেকটাই সিম ছিল, একটা দুটো বাসি দিলেই হয়ে যাবে। আর সিমটা আমি এখন সুন্দর করে কষিয়ে হালকা এর ভিতরে পানি দিয়েছিলাম, সেটা দিয়েই সুন্দর করে দুটো বাসি দিয়ে নেবো মাছগুলো ঢেলে। ওদিকে ঈশা আবারও অনেক বেশি কান্নাকাটি করছিল, আমি বুঝতেই পারছিলাম না যে ওকে খাওয়াবো না কি করবো, যে কী করলেও ঠান্ডা হবে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। একবার ভাত মাখাচ্ছিলাম, খাওয়াচ্ছিলাম, একবার দুধ খাওয়াচ্ছিলাম। আর এদিকে এসে এসে আবার ঈশাকে কিন্তু কোলে নিয়ে ফোন এক হাত দিয়ে ধরেই আমি এদিকে সবজি টবজিগুলো নাড়ছিলাম। এভাবেই আমার কিন্তু কাজগুলো করতে হচ্ছে। বলছিলাম না যে দুপুরবেলা এমনটাই হয় যে কান্নাকাটি করবো না কি করবো নিজেই বুঝতে পারি না। ভাতটা এদিকে হয়ে গেছিলো, ঈশা কোলে ছিল, উপর দিতে পারছিলাম না। কোল থেকে নামানোর পরে আবার জোরে চিৎকার করছিল, কান্নাকাটি করছিল। যা হোক আবার একটুখানি ওকে ঠান্ডা করলাম, করে বসিয়ে দিয়ে আবার খেলা টেলা দিয়ে তার মধ্যে ওকে একটু ভাত খাইয়েছিলাম, কিন্তু কিছু তেমনভাবে খায়নি, অল্প একটুখানি ভাত খেয়েছিল। আর এখন আমি বেগুন দিয়ে মাছ ঝোলটা করবো বলে বেগুন আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আজ আর কড়া ধোয়ার কোনো রকম প্লেস পাচ্ছিলাম না, যেভাবে কড়া থেকে সবজিটা নামিয়েছিলাম সেভাবে সেই কড়াই আবার কিন্তু আমি বেগুন আলুটা বসিয়ে দিচ্ছি। বলছি না এই যে সময়টা যে আমার যাচ্ছে, এই টাইমটা আমার রান্না করার মতো কোনো রকম অবস্থা ছিল না। বেশ কিছুক্ষণ বসেছিলাম, থেকে ভাবছিলাম যে কি করব, আমার আর ধৈর্য সহ্য সব কিছু যেন কমে আসছিল, সব কিছু নিয়ে আমার একেবারে গণ্ডগোলে একটা অবস্থা হয়ে গেছিলো। যা হোক বেশ কিছুক্ষণ ভাবলাম কাঁদবো না কি করব, নিজের ওপরে নিজের অনেকটা বেশি রাগ হচ্ছিল, কারণ এতটা কাজ কেন আমার জীবনে আছে, আমার কি একটু নিস্তব্ধ নেই, আমার কি একটু বিশ্রাম নেই, এটা ভেবে না অনেকটা বেশি খারাপ লাগছিল। যা হোক কিছু তো আর করার নেই, করতে হবে আমারই, আমার কাজগুলো আর কেউ তো করে দেবে না। তার মধ্যেও ঈশাকে যা হোক করে কষ্ট সৃষ্ট করে ঘুম পাড়িয়ে বাদবাকি রান্নাগুলো এখন আমি করতে আবার চলে এসেছি। আর বেগুন আলুটা যেহেতু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে তুলে দিলেই বেগুন আলুটি হয়ে যাবে। তারপরে আরও সেলসম্যান এসেছে কিছুটা মালপত্র দোকানের জন্য, এদিকে বেগুন আলুটা দিতে না দিতেই সেলসম্যানেদের কাছ থেকে মাল নিতে হবে, আর তার কারণে ওদিকেও কিন্তু আমি মালগুলো নিয়ে রেখে এসেছিলাম। আর তারপরে ঈশার দুধটা কিন্তু সুন্দর করে আমি এখন জাল করে নেব, নিয়ে যে সকল মালপত্রগুলো নিয়েছিলাম সেগুলো গোছাতে হবে। এখন বেলা চারটে বাজে, এখনও পর্যন্ত সকাল থেকে কিচ্ছু খেতে পারিনি, মুখে দিতে পারিনি, আর প্লেসও পাচ্ছিলাম না। তা ঈশা যদি জ্বালাতন না করতে হয়তো একটু আমার সহজ হতো কাজগুলো করার, কিন্তু আজ অনেকটা বেশি কঠিন হয়ে পড়েছিল আমার জন্য। এই একটা একটা দিন যে কিভাবে কাটে সেটা একমাত্র আমিই জানি, যে আমার একটা একটা দিন আমার সঙ্গে যেন যুদ্ধের মতো কাটে। যাই হোক চারটের দিকে আমি এখন সুন্দর করে মালপত্রগুলো টাঙিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে আমি স্নানটা করতে যাব। আর এখনও এতটা পরিমাণে খিদে পেয়েছিল, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না এখন খেতে গেলে বেশ আরও দশ কুড়ি মিনিট লেট হয়ে যাওয়া, মানে স্নানটা করতে আরও বেশি লেট হয়ে যাবে। এখন সব কিছু সেরে স্নানটা করে তারপরে এখন আসছি সন্ধ্যাবেলা। আর এরা দুজনের অবস্থা দেখো এখন সন্ধ্যাবেলা।
What is your Name name বলো নেম is Didar Mondal. বলো তোমার নাম কি? এই বলো আমার
আমার
নাম,
আমার
আমার নাম আয়রা। বলো আমার নাম আয়রা। বলো আমার, বলো আমার বাবা পচা, ঠিস ঈশার বাবা পচা, ঈশার বাবা পচা। বলো আমি
সন্ধ্যেবেলাও না এরা বেশ এমনভাবে দুষ্টুমি খুনসুটি করতে থাকে। আর যেহেতু রবিবার ছিল, সিমরানের আজ একটু পড়ার ছাড় ছিল, তার কারণে আমিও কিছু বলছিলাম না। ওরা দুজনে অনেকটা বেশি খেলা করছিল। আর এখন দেখো ঈশা সিমরানকে দুধ খাইয়ে দিচ্ছিল ফিটার এনে, বলছিল মনা খাও, ওকে যেমন করানো হয় ও ঠিক তেমনই করে। আর এদিকে সিমরান এখন নাচ করছিল আর আমাকে দেখাচ্ছিল, মা দেখো কিভাবে আমি নাচ শিখেছি, কোথা থেকে শিখে এসেছে বলতে পারবো না। আর ঈশার একটু শুনি শুধু অবস্থাটা দেখো, এতটা পরিমাণে দুষ্টুমি করে, খাটের ওপরটা পুরো একেবারে ঘুটে ঘ করে রেখেছিল, সেগুলো আমি এখন সুন্দর করে আবারও আমাকে গোছাতে হবে। বলি না সারাদিন আমার হাত পার আমি নিস্তার কখনোই পাই না। আমার এই চারটে হাত পা তোমরা যতক্ষণ আমার ভিডিও দেখতে থাকবে ততক্ষণই এমনভাবে চলতে থাকবে। আর যাই হোক সব কিছু মিলে বেশ এখন সন্ধ্যেবেলায় একটুখানি যেন স্বস্তি লাগছিল, কারণ ঘরের কাজগুলো করলে ঘরবাড়িগুলো পরিষ্কার রাখলে মনটা বেশ ভালোই থাকে, কিন্তু বাইরের কাজ করে ঘরবাড়িগুলো যদি অপরিষ্কার থাকে তাহলে মোটেও সেটা ভালো লাগে না। আমার কাছে তো সবসময় মনে হয় ঘরবাড়ি জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এগুলো বেশি ভালো লাগে, আর আমার মতো সব গৃহিণীদেরই এটা অনেক বেশি পছন্দ। এদিকে এখন চেয়ার টেয়ার নিয়ে এসে একাকার করে ফেলছিল, পানি ফেলে পুরো ভর্তি করে ফেলেছে, সেগুলো আমি সুন্দর করে মুছে নিচ্ছিলাম। শরীরটা না আর পারে না, কিছু কিছু সময় এমনটাই বেশি নিস্তব্ধ হয়ে যায়, শরীরটা আর সার দেয় না নিজের সাথে, আর হয়তো মনোবলটা বেশি থাকলেও কি শরীর আর পারে না। তবুও কাজগুলো করে নিচ্ছিলাম। দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেগুলো আমি এখন সুন্দর করে বের করে নিচ্ছিলাম। ঈশার জন্য ছোট্ট একটা কলগেট নিয়ে এসেছিলাম, কারণ ঈশা ঝাল কলগেট দিয়ে দাঁত মাজতে পারে না। আর একটা পাইনাপেল ফ্লেভারের ধূপকাঠি নিয়ে এসেছিলাম, কারণ ঘরে আমার একটু যেন সন্ধ্যাবেলা একটু সুগন্ধি সুগন্ধি হলে ঘরটা পরিষ্কার করে গোছানোর পরে একটু ধূপ দিলে মনে হয় যেন মনটা যেমন ফ্রেশ থাকে ঘরটাও তেমন ফ্রেশ থাকে।
তার কারণে আমি এখন ধূপকাঠিগুলো বের করে নিয়ে দুটো ধূপকাঠি জ্বেলে দেবো। আর বেশ সুগন্ধি ছিল, এটা দিয়ে পাইনাপেল ফ্লেভারের ছিল, আর অনেক ভালো লাগছিল। সন্ধ্যাবেলা না বেশ ঘর দিয়ে একটা সুগন্ধ বেরোলে, একটু ঘর বাড়ি পরিষ্কার থাকলে তার মধ্যে বসে একটু চা খেলে মনটা যেন অনেকটা বেশি ভালো লাগে। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতেও তোমরা যে যেখান থেকে আছো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সারাদিন অনেক কষ্ট করে হয়তো ভিডিওগুলো তৈরি করে থাকে, তবে হয়তো বলতে পারবো না যে কী ভুল ত্রুটি কীভাবে কী করি, আমি নিজে গুছিয়ে কোনো কথাবার্তা বলতে পারি না। যদি কোনো কিছু ভুল ত্রুটি তোমাদের চোখে পড়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই তোমাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। যাই হোক, রাত্রেবেলাও এখনও পর্যন্ত আমার হাত পার কোনো রকম নিস্তার কিন্তু হয়নি। এখন আমি সুন্দর করে কৌটোর ভিতরে ঈশার যে ফিটারের ভিতরে দুধ ঢেলে পুরো জাল করে নিচ্ছিলাম। আর তারপরে এই বদমাইশটাকে আবারও চেষ্টা করছি ঘুম পাড়ানোর। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।